অ্যালকেন বিক্রিয়া করে খুবই কম। অ্যালকেনের বিক্রিয়াকে আমরা বলতে পারি অ্যালকেনের প্রতিস্থাপন বিক্রিয়া, ক্লোরিনের সাথে প্রতিস্থাপন বিক্রিয়া। অ্যালকেনের বিক্রিয়া কার সাথে? ক্লোরিনের সাথে প্রতিস্থাপন বিক্রিয়া। অ্যালকেনের খুব বেশি বিক্রিয়া দেখা যায় না। অ্যালকেনের যে বিক্রিয়াটা দেখা যায় সেটা হচ্ছে অ্যালকেনের ক্লোরিনের সাথে প্রতিস্থাপন বিক্রিয়া। এই ক্লোরিনের সাথে প্রতিস্থাপন বিক্রিয়া দুইভাবে হয়। একটা হচ্ছে প্রখর সূর্যের আলো উপস্থিতিতে এক ধরনের বিক্রিয়া হয়, আর মৃদু সূর্যের আলোর উপস্থিতিতে এক ধরনের বিক্রিয়া হয়। আমাদের সিলেবাসে সাধারণত আমরা যে বিক্রিয়াটা নাইন টেন থেকে পড়ি সেটা হচ্ছে ক্লোরিনের সাথে প্রতিস্থাপন বিক্রিয়াতে মৃদু সূর্যের আলোর উপস্থিতিতে। যেমন আমরা বিক্রিয়াটা দেখাই যে মিথেনের সাথে ক্লোরিনের যদি বিক্রিয়া হয়, এটা সূর্যের আলোর উপস্থিতিতে বা এইচ নিউ সূর্যের আলো বা ইউভি রশ্মি, ইউভি রশ্মির উপস্থিতিতে কিভাবে বিক্রিয়া হয়? এখান থেকে তৈরি হয় মিথাইল ক্লোরাইড যোগ এইচসিএল। এই মিথাইল ক্লোরাইড ক্লোরিনের সাথে বিক্রিয়া করে তৈরি করে methylene chloride, methylene chloride plus H C L. Methylene chloride ক্লোরিনের সাথে বিক্রিয়া করে তৈরি করে C H C L three plus H C L hydrochloric acid, এটাকে বলা হয় ক্লোরোফর্ম, অজ্ঞান করা ঔষধ ক্লোরোফর্ম। সিএইচসিএল থ্রি ক্লোরিনের সাথে বিক্রিয়া করে তৈরি করে সিসিএল ফোর যোগ এইচসিএল, এটাকে বলা হয় কার্বন টেট্রাক্লোরাইড। কি বলা হয়? Carbon tetrachloride, carbon tetrachloride. এই যে সিসিএল ফোর তৈরি হলো কোথায় থেকে? মিথেন থেকে তৈরি হলো। এটা হচ্ছে একটা সেকল বিক্রিয়া। কি ধরনের বিক্রিয়া? এটা হচ্ছে সেকল বিক্রিয়া। যতক্ষণ পর্যন্ত হাইড্রোজেন থাকে ততক্ষণ পর্যন্ত এই বিক্রিয়া চলতেই থাকে, চেইন রিঅ্যাকশন। যতক্ষণ পর্যন্ত হাইড্রোজেন থাকবে ততক্ষণ পর্যন্ত এই বিক্রিয়াটা চলতেই থাকবে। আমি যদি মিথেন না দিয়ে আমি বলতাম C H three C H three ক্লোরিনের সাথে যদি বিক্রিয়া হতো ইউভি রশ্মির সাহায্যে বা সূর্যের আলোর উপস্থিতিতে, তাহলে কি হতো এখানে উৎপন্ন? দেখো এখানে হাইড্রোজেন আছে, এখানে তিনটা, এখানে তিনটা, এই তিনটা ক্লোরিন দ্বারা প্রতিস্থাপিত হয়ে C C L three C C L three এটা উৎপন্ন হতো, আর এইচসিএল তো থাকবেই। তাহলে দেখো যতক্ষণ পর্যন্ত হাইড্রোজেন থাকবে ততক্ষণ পর্যন্ত এই বিক্রিয়া চলতেই থাকবে। এখানে এক লাইনে আমি দেখালাম ফাইনাল প্রোডাক্ট। এই বিক্রিয়াটা দুইভাবে হয়, প্রখর সূর্যের আলোর উপস্থিতিতে এবং মৃদু সূর্যের আলোর উপস্থিতিতে। আমরা যে বিক্রিয়াটা দেখলাম এটা হচ্ছে মৃদু সূর্যের আলোর উপস্থিতিতে। প্রখর সূর্যের আলোর উপস্থিতিতে এই বিক্রিয়াটা কিভাবে হবে? এটা হচ্ছে মৃদু সূর্যের আলোর উপস্থিতিতে। তাহলে প্রখর সূর্যের আলোর উপস্থিতিতে এই বিক্রিয়াটা কিভাবে হবে সেটা একটু দেখাই। তো আমরা এতক্ষণ দেখলাম হচ্ছে মৃদু সূর্যের আলোর উপস্থিতিতে এই বিক্রিয়াটা কি হয়। এখন যদি প্রখর সূর্যের আলোর উপস্থিতিতে আমরা এই বিক্রিয়াটা দেখাই যে মিথেনের সাথে ক্লোরিনের বিক্রিয়া কি উৎপন্ন হবে? মিথেনের সাথে ক্লোরিনের বিক্রিয়া উৎপন্ন হবে কার্বন এইচ সিএল উৎপন্ন হবে। আমরা সমতা করি তাহলে এবার এটা হবে। তাহলে আমরা মনে রাখবো ক্লোরিনের সাথে প্রতিস্থাপন যে বিক্রিয়া, অ্যালকেনের ক্লোরিনের সাথে প্রতিস্থাপন বিক্রিয়া প্রখর সূর্যের আলোর উপস্থিতিতে এটা হবে, আর মৃদু সূর্যের আলোর উপস্থিতিতে যদি হতো মিথেনের সাথে ক্লোরিনের বিক্রিয়া সি সিএল ফোর উৎপন্ন হতো, কার্বন টেট্রাক্লোরাইড। তাহলে এই বিষয়টা আমরা একটু মাথায় রাখবো, প্রখর সূর্যের আলোর উপস্থিতিতে হলে এই বিক্রিয়া হবে, আর মৃদু সূর্যের আলোর উপস্থিতিতে হলে এই বিক্রিয়াটা হবে। আশা করি আমরা বুঝতে পারছি।